হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 14 AUGUST 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে নবমী সকাল 10টা 25 মিনিট পর্যন্ত, নক্ষত্র থাকবে অনুরাধা, করণ থাকবে কৌলভ, পক্ষ থাকবে শুক্ল, যোগ ইন্দ্র, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 5টা 49 মিনিটে, চন্দ্রোদয় হবে দুপুর 2টা 31 মিনিটে, চন্দ্র রাশি থাকবে বৃশ্চিক, সূর্যাস্ত হবে সন্ধ্যা 7টায়, চন্দ্রাস্ত হবে আগামীকাল দুপুর 12টা 41 মিনিটে। ঋতু বর্ষা, বিক্রম সম্বত 2081, মাস শ্রাবণ, অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে সকাল 11টা 59 মিনিট থেকে দুপুর 12টা 51 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 25 মিনিট থেকে দুপুর 2টা 4 মিনিট পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকের যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে অন্যের সমালোচনায় নিজের সময়টাকে নষ্ট করবেন না। আপনার বাবার কোনো পরামর্শ আজকে কর্মক্ষেত্রে আপনার জন্য খুব লাভদায়ক হবে। পরিবারের সদস্যদেরকে সবার আগে আপনার প্রয়োজনীয়তা দেওয়া উচিত। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারে যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার বস আজকে আপনার কাজের প্রশংসা করবে। এই রাশির লোকেদের আজকে নিজেদেরকে বোঝাটা খুবই দরকার। যদি আপনার মনে হয় যে আপনি বিশ্বের ভিড়ে হারিয়ে গেছেন, তাহলে নিজের জন্য সময় বার করুন এবং নিজের ব্যক্তিত্বকে মূল্যায়ন করুন। দিনটি সত্যিই রোম্যান্টিক হবে আপনার জন্য। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ শরীর ভালো রাখবার জন্য ওম বুম বুধায় নমঃ এই মন্ত্রটি দিনে 11 বার দুবেলা করে জপ করলে পরে আপনার শরীর ভালো থাকবে। বৃষরাশি, উৎফুল্ল থাকুন, যেহেতু পরে ভালো সময় আসছে। আপনার বাড়তি উদ্যমও আজকে থাকবে। আপনি অধিকাংশ অপ্রত্যাশিত উৎস থেকে আজকে লাভ করতে পারবেন। আপনার বাবা মায়ের স্বাস্থ্যের প্রতি আপনার বিশেষ নজর দেওয়া প্রয়োজন। আপনার ভালোবাসবার মানুষের স্বামী বা স্ত্রীর কাছ থেকে পাওয়া কোনো ফোন কল আপনার দিনটিকে আজকে আনন্দময় করে তুলবে। আজকে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনি শত্রু হিসেবে ভাবেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। সমস্যায় আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আজকে আপনি স্বীকৃতি পাবেন। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে এবং আপনার বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ পারিবারিক জীবনে সুখ শান্তির জন্য গোশালায় 1.5 কেজি বার্লি দান করে দিন। মিথুন রাশি, মানসিক আশঙ্কা আপনাকে বিচলিত করতে পারে। ইতিবাচক চিন্তা এবং উজ্জ্বল দিকটি দেখা এটিকে দূরে সরিয়ে রাখবে। আজকে আপনি এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ আপনার জন্য খুবই লাভদায়ক হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা আজকে প্রস্তাবিত লাভজনক রিটার্ন আসবেই। স্ত্রী আপনার জীবনে পরিবর্তন আনতে সাহায্য করবে। নিজেকে একটা প্রাণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন যে অন্যের উপর ভর দেওয়া চলার পরিবর্তে নিজের জীবন নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে। ভালোবাসার শক্তি আপনাকে ভালোবাসবার একটা উদ্দেশ্য প্রদান করবে।
আপনি আজকে ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। সন্ধ্যের সময়টা ভালো কাটবার জন্য সারাটা দিন আপনাকে মন লাগিয়ে কাজ করতে হবে। আজকে আপনার মনে হতে পারে আপনার বিবাহটা সুন্দর হয়নি। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ বিছানার পাশে সারা রাত তামার পাত্রে জল রাখুন। পরের দিন সকালে কাছাকাছি গাছের শিকড়ে জলটি ঢেলে দিন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কর্কট রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ভ্রমণ ধকলসাধ্য এবং চাপে প্রমাণিত হতে পারে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলিকে সতর্কতার সাথে আজকে সামলাতে হবে। পারিবারিক জমায়েতে আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন। বিবাহ প্রস্তাব যেহেতু আপনার প্রেম জীবন আজীবন বন্ধনে বদলে যেতে পারে। আজকে আপনি মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য আপনার হাতের নাগালের মধ্যেই থাকবে। এই রাশির জাতক জাতিকারা আজকে ফাঁকা সময় কোনো সমস্যার সমাধান করবার চেষ্টা করতে পারেন। আপনার বাবা মা আপনার পার্টনারকে আশীর্বাদ করবে, যেটা আপনার কাছে বিস্ময়কর কিছু হবে, যেটা শেষ পর্যন্ত আপনাদের বিবাহিত জীবনকে উন্নত করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ খাবারে লাল লঙ্কা বেশি ব্যবহার করলে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আপনার বিরাট আস্থা এবং সহজ কাজের সময়সূচি আজকে আপনাকে আরাম করতে যথেষ্ট সময় দেবে। আর্থিক সমস্যা আপনার গঠনমূলক চিন্তার সামর্থ্যকে বিনষ্ট করবে। প্রভাবশালী এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আপনার বোঝাপড়া বাড়িয়ে তোলার আদর্শ সুযোগ হবে সামাজিক অনুষ্ঠানগুলি। আপনার পার্টনারের পরিবারের সদস্যদের বাধার ফলে আপনার দিনটা একটু খারাপ হতে পারে। আজকে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে আপনি যাকে শত্রু হিসেবে ভাবেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। আপনার বাড়ির লোক আজকে আপনার সাথে কোনো অসুবিধার কথা ভাগ করতে পারে, কিন্তু আপনি আপনার খেয়ালেই ব্যস্ত থাকবেন। আপনার আজকে ফাঁকা সময় আপনি এমন কিছু করতে পারেন যেটা আপনি করতে পছন্দ করেন। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, কিন্তু ধৈর্য হারাবেন না। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ প্রেম জীবন অসাধারণ করে তুলতে পকেটে একটি সুগন্ধি রুমাল রেখে দিন। কন্যা রাশি, আঘাত এড়ানোর জন্য ঘরে বসে থাকার সময় বিশেষ যত্ন নিন। আর্থিকভাবে আজকের দিনটি মিশ্র। আজকে আপনি আর্থিক মুনাফা লাভ করতে পারেন। আপনার শব্দটি সত্যি শক্তিশালী হবে। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটি ভালো। ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে, শুধুমাত্র সুখটা অনুভব করে যান। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাবের জন্য সহকর্মীরা সমালোচনা করতে পারে। আপনার ব্যক্তিত্ব এমন যে আপনি বেশি লোকেদের সাথে বিরক্ত বোধ করেন, তারপর নিজের জন্য সময় বার করবার চেষ্টা করতে লাগেন। এই অর্থে আপনার দিনটি কিন্তু খুব ভালো। আজকে আপনি নিজের জন্য যথেষ্ট সময়ও পেয়ে যাবেন। আপনার বিবাহিত জীবনে যখন জিনিস আপনার পক্ষে আশ্চর্যজনকভাবে আসতেই থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ পেশাগত জীবনে উন্নতি পেতে বয়স্ক মহিলার কাছ থেকে চাল নিয়ে সাদা কাপড়ে বেঁধে ঘরে রেখে দিন। তুলা রাশি, আপনার আবেগপ্রবণ এবং জেদি প্রকৃতি নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন, বিশেষ করে পার্টিতে, যেহেতু এটি পার্টির মেজাজটাকে খারাপ করতে পারে।
অর্থনৈতিকভাবে দিনটি আজকে মিশ্র। আজকে আপনি আর্থিক মুনাফা লাভ করতে পারেন। আপনার শব্দটি সত্যিই শক্তিশালী করে। ঘনিষ্ঠ আত্মীয় এবং বন্ধুদের কাছ থেকে সুখবর আসবে। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে আপনার অসুবিধা হবে। আজকে আপনার মনে ক্রিয়া করা নতুন টাকা রোজগারের ধান্দাগুলির সুযোগ নেওয়া উচিত। আপনার সময় এবং উদ্যম অন্যকে সাহায্য করতে উৎসর্গ করুন, কিন্তু যেখানে আপনি নিজে জড়িত নন এমন ব্যাপারে জড়িয়ে পড়বেন না। গৃহ পরিচালিকা আজকে কাজ করতে না আসার কারণে আপনার সঙ্গিনীর উপর চাপ সৃষ্টি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে সাদা কালো কম্বল দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। বৃশ্চিক রাশি, মনোযোগী হন, কেউ আপনাকে কিন্তু ব্যবহার করতে পারে। চাপ এবং উত্তেজনা বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষদের উপদেশে টাকা পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। আপনার ঘরে অতিথি সমাগম একটা আনন্দময় এবং চমৎকার দিনে পরিণত করবে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পারবেন যারা সব সময় এর মধ্যেই ডুবে থাকেন। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। জীবনে চলতে থাকা অশান্তির মাঝখানে আজকে আপনি নিজের জন্য সময়ও পেয়ে যাবেন। আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। জীবন সাম্প্রতিক দিনের মধ্যে আপনার কাছে সত্যি শক্ত হয়ে উঠবে, কিন্তু আজকে আপনি আপনার স্ত্রীর মধ্যে দিয়ে নিজেকে খুঁজে পাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ একটি কালো ঘোড়ার খুরের তৈরি রিং পরলে পরে আপনাদের স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই ভালো থাকবে। ধনু রাশি, আপনি আজকে খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য খুব ভালো থাকবে। বড়সড় পরিকল্পনা এবং ধারণাশীল কেউ আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কোনো বিনিয়োগ করবার আগে সেই ব্যক্তির বিশ্বস্ততা যাচাই করে নিন। অন্যদের মধ্যে আপনার অপ্রয়োজনীয় ত্রুটি খোঁজা আত্মীয়দের দ্বারা সমালোচিত হতে পারে। একটা সময় পরে আপনি বুঝতে পারবেন এটা শুধুমাত্র সময়ের অপচয়, আর কিছুই না। এর থেকে ভালো আপনার নিজের অভ্যাসটাই পরিবর্তন করে নিন। আজকে আপনার বান্ধবী আপনাকে কিন্তু প্রতারিত করতে পারে। আরও ভালো পেশার সম্ভাবনা গৃহীত ভ্রমণ বাস্তবায়িত হবে। এরকম করার আগে আপনার অভিভাবকদের অনুমতি নিন, না হলে কিন্তু তারা পরে আপত্তি জানাতে পারে। আপনার কাছে আজকে সময় তো থাকবে, তবুও আপনি এরকম কিছু করতে পারবেন না যেটাতে আপনি সন্তুষ্ট লাভ করেন। আপনার স্ত্রীর দেওয়া চাপে আজকে আপনার শরীরটা কষ্ট পেতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ সাধু সন্ত পুরোহিত নান বা অন্যান্য কোনো আধ্যাত্মিক ব্যক্তিদের সেবা করলে পরে আর্থিক দিকটা আপনাদের খুব ভালো থাকবে। মকর রাশি, হাওয়ায় প্রাসাদ বানিয়ে সময় নষ্ট করবেন না, তার চেয়ে ভালো আপনার শক্তিটাকে সঞ্চয় করে রাখুন। আজকে কোনো প্রতিবেশী আপনার কাছে ঋণ চাইতে পারে, তাকে ধার দিলে কিন্তু আপনি আর্থিকভাবে অনেকটাই পঙ্গু হয়ে যেতে পারেন। পড়াশোনার পরিবর্তে বাইরের কাজকর্মে অতিরিক্ত জড়িত থাকা আপনার অভিভাবকদের রাগকে ডেকে আনতে পারে। পেশা পরিকল্পনা করা খেলাধুলার মতনই কিন্তু গুরুত্বপূর্ণ। আপনার বাবা মাকে খুশি করবার জন্য দুইয়ের মধ্যেই সমতা বজায় রাখুন। ধর্মনিষ্ঠ এবং পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা আজকে লাভ করবেন। কাজের পরিবেশে আজকের জন্য ভালো দিকে পরিবর্তন হবে। আজকে প্রচুর সমস্যা থাকবে যেগুলি আপনার অবিলম্বে দৃষ্টিপাত করা প্রয়োজন। আজকে আপনার বিবাহিত জীবনটা আনন্দ, মজা, সুখে ভরে উঠবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতি ভালো রাখবার জন্য সূর্য উদয়ের সময় 11টি গমের দানা খেয়ে নিন। কুম্ভ রাশি, মানসিক এবং নৈতিকের পাশাপাশি শারীরিক শিক্ষাও গ্রহণ করুন। মনে রাখবেন, একটা সুস্থ শরীরে সর্বদাই একটা সুস্থ মন থাকে। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবে সারাদিন চলবে এবং দিনের শেষে আপনি ভালো পরিমাণে অর্থ সঞ্চয় করতে পারবেন। বন্ধু বান্ধব এবং কাছের লোকেরা আপনার দিকে তাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবে। যে ব্যক্তিরা এখনও অবিবাহিত রয়েছেন তারা কিন্তু বিশেষ কারোর সাথে আজকে দেখা করতে যেতে পারেন। এগিয়ে যাওয়ার আগে সেই ব্যক্তির অবস্থা সম্পর্কে পরিষ্কার হয়ে নিন। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে তাদেরকে আজকে যথেষ্ট সময় দেয় না, তিনি আজকে বাড়ির লোকদের সময় দেওয়ার কথা ভাববেন, কিন্তু কোনো কাজ আসার কারণে সেটা হবে না। আজকে আপনি আপনার অর্ধাঙ্গিনীর অর্থ কতটা বুঝতে পারবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ দুমুঠো মুসুরির ডাল লাল কাপড়ে বেঁধে গরিবদেরকে দান করলে পরে আর্থিক দিকটা আপনাদের ভালো থাকবে। মীন রাশি, আপনার কাজ করে দেওয়ার জন্য অন্যকে চাপ দেবেন না, বাধ্য করবেন না। অন্যের চাহিদা এবং আগ্রহের দিকে খেয়াল রাখুন, এতে আপনার সুখ লাভ হবে। আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনবে। আপনার ঘরে সৌন্দর্যের জন্য আপনার অতিরিক্ত সময়ের ব্যবহার করুন। আপনার পরিবার এটার জন্য প্রশংসা করবে। প্রেম এবং ভালোবাসা আপনাকে খুশির মেজাজে রাখবে। দিনটি কর্মক্ষেত্রের পরিপ্রেক্ষিতে খুবই ভালো। আপনার বাইরে বেরোনো প্রয়োজন এবং উঁচু জায়গার লোকেদের সঙ্গে যোগাযোগ বাড়ানো দরকার। আজকে আপনি জানতে পারবেন একটা চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকার স্বরূপ ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে পরে আর্থিক দিকটা এবং স্বাস্থ্য দুটোই আপনাদের ভালো থাকবে।